আপু, আপু, আমার টাওয়ালটা নিয়ে আসছেন, আমি ভুলে গেছি, একটু দিয়ে যাও না আপু।
বেন, ভাবি তো বাসায় নেই, এই নিন আপনার টাওয়ালটা। বেন কি করছেন এগুলো? ছাড়ুন আমাকে। আস্তাগফিরুল্লাহ। বেন, বেন এগুলো ঠিক না, ছাড়ুন আমাকে, আমাকে ছাড়ুন। বেন আপনি এগুলো সব কি করছেন?
আ বেয়াই, এইভাবে চিল্লাপাল্লা কি করলে হয়? বাসা তো পুরাই ফাঁকা, শুধু তুমি আর আমি। আর তুমি এখন সারাদিন চিল্লালেও কেউ আসবে না। আপু বাসায় নেই, ভাইয়াও বাসায় নেই, এখন শুধু তুমি আর আমি। আর হ্যাঁ, এইখানে যে তোমাকে আমি এই যে বাথরুমের ভিতর নিয়ে আসছি, তুমি যে
ছাড়ুন আমাকে। বেন আপনি এসব কি করছেন? এগুলো ঠিক না আসলে, আমাদের শরীয়তে না এগুলো। আমাকে ছাড়ুন আপনি, প্লিজ আমাকে যেতে দেন। না না বেন
বেয়াই, এত লজ্জা পেলে কি হবে? বেয়াই, এভাবে লজ্জা পেলে কি হবে?
ছাড়ুন আমাকে। বেন আপনি এসব কি করছেন এগুলো?
বিয়ান এগুলো আমার সাথে কি করলো? আসলে আপনি বুঝতে পারছেন না, এসব কথা জানাজানি হয়ে গেলে তো সর্বনাশ হয়ে যাবে।
রাজিয়া কোথায় তুমি? আমাকে এক গ্লাস পানি দাও না। কি ব্যাপার রাজু, তুই মাদ্রাসায় যাসনি?
না ভাইয়া, আসলে আমার শরীরটা আসলে ভালো নেই, এই কারণে যাইনি মাদ্রাসায়।
তোর যে শরীর খারাপ তুই সেটা আমাকে বলেছিস? শুধু মাদ্রাসায় না যাওয়ার ধান্দা, তাই না? মাস গেলে যে আমি গুনে গুনে দশ হাজার টাকা করে হুজুরের বেতন দেই, তুই মাদ্রাসায় যাস না কেন? শুধু অজুহাত দিস, তাই না?
না ভাইয়া, আমি আসলে কালকে থেকে যাব মাদ্রাসায়।
দাঁড়া, আমি তো হুজুরের সাথে এখনই কথা বলছি। দেখ, মা বাবা কিন্তু বলেছে তোকে আলেম বানাবে।
ভাইয়া তুমি রাগ করো না, আমি কালকে থেকে যাব মাদ্রাসায়।
আমিও বুঝি না তোর ভাবি যে কি করে। এই কোথায় তুমি? না গিয়ে বাড়ি বসে আছে, তুমি কি এগুলো দেখো না? কোথায় তুমি?
বেয়াই, এমন করছেন কেন বেয়াই? ভয় পাচ্ছেন?
আপনি এখানেও চলে আসছেন? দেখুন এখান থেকে যান, না হলে কিন্তু আমি ভাইয়া আর ভাবিকে সবকিছু বলে দেবো। আপনি যে কাজটা করছেন এটা একদমই ঠিক করেন না, আপনি ঠিক করছেন না বেন, প্লিজ আমার থেকে দূরে সরুন।
বেয়াই, বেয়াই, কোনটা ঠিক কোনটা ব্যাঠিক এটা আপনি আমাকে শিখায়েন না। আমি মানুষটা ছোট হতে পারি, কিন্তু বুদ্ধি অনেক বেশি। তাছাড়া আপনি কি বললেন, ভাইয়া আর আপুকে বলে দিবেন, তাই না? তারা কখনো আপনার কথা বিশ্বাসই করবে না। শুধুমাত্র আপনি একটু চুপ থাকলে হবে, বাকিটা আমি ম্যানেজ করে নিব।
দেখুন ব্যাংক, আপনি তো জানেন আমার বাবা মার অনেক স্বপ্ন ছিল আমাকে আলেম বানাবে, আর আমার ভাইয়া অনেক কষ্ট করে আমাকে মাদ্রাসায় পড়াচ্ছে। প্লিজ আমার মা বাবার স্বপ্নগুলোকে এভাবে চুরমার করে ভেঙে দিবেন না। আর তাছাড়া আপনি যেটা করতেছেন এটা একদমই ঠিক করতেছেন না ব্যাংক।
উফ ভাই, চুপ করেন না, আপনি সব কি বলছেন? আপনি যদি কাউকে কিছু না বলেন কেউ কোনো কিছুই জানতে পারবে না। আপনিও চুপ থাকেন, আমিও চুপ থাকি, কেউ কোনো কিচ্ছু টের পাবে না। তাছাড়া ভাই আমার না খুব ইচ্ছে করছে, আর ভাইয়া তো অফিস থেকে আসছে, ভাইয়ার শরীরটা অনেক টায়ার্ড, ভাইয়া এখন রেস্ট নেবেন। আর আপু আসতে অনেক দেরি হবে, চলেন আমরা আমাদের কাজটা শুরু করি। আরে ভাই আপনি ভয় পাচ্ছেন কেন? কেউ কিচ্ছু জানতে পারবে না। তাছাড়া আপনি যদি কাউকে কিছু বলেন কেউ আপনার কথা বিশ্বাস করবে না, সবাই আমার কথাই বিশ্বাস করবে, কারণ আমি একটা মেয়ে মানুষ। চলেন না কাজ শুরু করি।
ব্যাংক ছাড়ুন আমাকে প্লিজ, এমনটা করবেন না ব্যাংক, ব্যাংক ছাড়ুন আমাকে প্লিজ।
সুমাইয়া, সুমাইয়া,
আপু দেখো না, তোমার দেবর আমাকে একা বাসায় পেয়ে আমার সাথে জোরাজুরি করছে। আপু
ভাবি বিশ্বাস করুন আমি আসলে কিচ্ছু করিনি, আপনার বোনই আসলে জোর জবরদস্তি আমার গায়ের উপরে ঝাঁপিয়ে পড়েছে ভাবি।
আপু তুমি বিশ্বাস করো আমি এই কাজ করি নাই। তুমি তো ভালো করেই জানো যে তোমার বোন এই কাজ কখনো করতে পারে না, ও আমার উপর মিথ্যা দোষ, এই কাজ করে।
ও তোর উপর ঝাঁপিয়ে পড়েছে না তুই ওর উপর ঝাঁপিয়ে পড়েছিস তা তো আমি বাইরে থেকেই দেখলাম।
আপু তুমি আমাকে মারলে?
তো কি করবো? হ্যাঁ, তুই যে তো নির্লজ্জ বেহায়া আগে তো জানতাম না। আমি তোকে ভালো মেয়ে ভেবেছিলাম, আর ভালো মেয়ে ভেবে আমি এই বাসা তোকে নিয়ে আসছিলাম পড়াশোনা করানোর জন্য, কিন্তু শেষ পর্যন্ত তুই যে এতটা নিচে নামে যাবি আমি তো কল্পনা করতে পারছি না। ছি, তুই যে আমার বোন, আর ভাবতে ঘৃণা হচ্ছে। আরে তুই তো সবকিছু জানিস তাই না? ও একটা আলেম ছেলে। আমি এখানে সংসারে আসছি পাঁচ বছর হয়েছে, কই কখনো তো খারাপ কোনো কিছু দেখিনি, আর দুই দিন এই বাসায় আসতে না আসতে খারাপ প্রমাণ করতে চাচ্ছিস? তুই তো বেহায়া হয়ে গেছিস না? তোদের নিয়ে আসছি পড়াশোনা করানোর জন্য, কিন্তু এতটা নিচে নেমে যাবি? সারাদিন আমি ওখানে গাধার মতো পরিশ্রম করি, তো দুলাভাই পরিশ্রম করে, সেটা আমি ওকে পড়াশোনা করাই, আর তুই বাসায় ফসকে ফসকে শুরু করছিস না?
আপু আমি না অনেক বড় ভুল করে ফেলেছি, তুমি আমাকে মাফ করে দাও আপু প্লিজ।
মাফ করবো? তোর লজ্জা লাগছে না? তুই ভুল করছিস নাকি অন্যায়? ছি, এত উচিত নিচে আমি ভাবতেও পারছি না। এটা তো দুলাভাই জানার আগে তুই এখান থেকে চলে যা, গ্রামে যাবি, ওই পুরো ঘরে থাকবি, সকালে খাবি দুপুরে খাবি, ঠিক ঠিকানা নেই, ভিক্ষা করে খাবি, যা ওখানেই ভালো আছে, যা বেরা বেরা। বিয়াদব কোথাকার, মান সম্মান ডুবাইতে আসছে।
দেখো আমি জানি তোমার এখানে কোনো দোষ নেই, পারলে তুমি আমাকে মাফ করে দিও। আর যা হয়েছে তোমার ভাইকে বলার দরকার নেই, চলো।